বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে বিএফএফ নেক্সট গ্লোবাল স্টার ট্রায়ালের প্রথম দিন শেষে যখন ইভ্যালুয়েশন কমিটির সদস্য বাংলাদেশ জাতীয় দলের সাবেক গোলকিপার সাইদ হাসান কানন বললেন যে অনেকের আসলে ফিটনেস খুব একটা ভালো না, তখন ফুটবল ভক্তদের ভেতরে একরকমের হতাশা ছড়িয়ে পড়ে যে এত কষ্ট করে দূর দূরান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই ছেলেগুলো এসছে ট্রায়াল দিতে এবং তারা বিভিন্ন জায়গাতে অন্তত একাডেমিক লেভেলে ফুটবলটা খেলছে, তাদের আসলে ফিটনেস নেই। তো এই কথাটার পর অনেকে আসলে হতাশ হয়েছিলেন। তবে একদিন না যেতেই সাইদ হাসান কাননের মুখে আমরা অন্য কথা শুনলাম এবং তিনি বলেছেন যে তিনি যেটা উল্লেখ করেছিলেন যে প্রথম দিন আসলে অনেকে একটু টায়ার্ড ছিলেন এবং ওয়েদারের সাথে মিলিয়ে নিতে তাদের একটু কষ্ট আসলে হচ্ছিল, because গতকালকে প্রচন্ড রকমের গরম ছিল। দ্বিতীয় দিন তুলনামূলক ওয়েদার বেটার থাকার কারণে তারা সাবলীলভাবে নিজেদের স্কিল তারা দেখাতে সক্ষম হয়েছেন এবং তারা তাদের ফিটনেসের প্রমাণও আসলে দ্বিতীয় দিন দিয়েছেন। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও একই ঘটনা ঘটেছে, অর্থাৎ দুটো আলাদা সেশনে অনূর্ধ্ব 19 পর্যায়ের ফুটবলাররা ট্রায়ালে পার্টিসিপেট করেছেন এবং 19-এর বেশি যাদের বয়স তারা আর একটা সেশনে পার্টিসিপেট করেছেন। প্রথমে যেটা হয়েছে সেটা হলো যে পাঁচজনের পাঁচজনের দল তৈরি করা হয়েছে, তারা নিজেদের ভেতরে ম্যাচ খেলেছেন। এরপর আটজনের আটজনের দল তৈরি করা হয়েছে এবং সবশেষে 11 জন ভার্সেস 11 জনের দল তৈরি করে নিজেদের ভিতরে তারা ম্যাচ খেলেছেন। এবং এই ক্ষেত্রে বাফুফের যে ইভ্যালুয়েশন প্যানেল তারা যে ব্যাপারটা দেখেছে সেটা হলো পাসিং স্কিল ফুটবলারদের কিরকম এবং গেম বিল্ড আপ করার তাদের দক্ষতা আসলে কতটুকু, সেই বিষয়গুলো দেখা হয়েছে এবং চেষ্টা করা হয়েছে যাতে করে প্রপার গেম টাইম বা ট্রায়াল টাইম প্রত্যেক ফুটবলার আসলে পায়, তো সেটা দেখা হয়েছে। তারপরেও কয়েকজনের fitness level up to the mark না যতটুকু আমি শুনেছি, বাট বেশ কয়েকজন রয়েছেন যারা দারুণ পারফর্ম করেছেন, তারা আসলে কোচদের অন্তত দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন। তো থার্ড দিন যেটা হবে, থার্ড দিন আসলে তারা একেবারে কমপ্লিট পূর্ণাঙ্গ একটা ম্যাচ খেলবেন। আন্ডার 19 লেভেলের যে প্লেয়াররা রয়েছেন তারা দুই ভাগে ভাগ হয়ে একটা ম্যাচ খেলবেন এবং 19-এর ওপরে যাদের বয়স তারাও দুই গ্রুপে ভাগ হয়ে একটা পূর্ণাঙ্গ ম্যাচ খেলবেন। এবং এই ম্যাচগুলো কিন্তু আসলে দর্শকদের জন্য উন্মুক্ত করে দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তো সেই ক্ষেত্রে বিকাল 4টায় প্রথম ম্যাচ হবে জাতীয় স্টেডিয়ামে। আপনারা চাইলে গিয়ে সেই ম্যাচ উপভোগ করতে পারেন বা দেখতে পারেন। এবং ফুটবলাররা যারা এসছেন ট্রায়ালে তারা আসলে বেশ আত্মবিশ্বাসী বা তারা এখন কনফিডেন্ট যে তারা ভালো পারফর্ম করতে পারবেন। এবং এই ম্যাচগুলো ডেফিনেটলি সবগুলো রেকর্ডেড থাকবে। সো এই ম্যাচের ফুটেজ দেখে দেখে আরও এই প্লেয়ারদের পারফরমেন্স বিশ্লেষণ করা হবে। এবং ফুটবলাররা যেটা বলেছেন যে প্রথম দিন তারা আসলে নিজেরা নিজেদেরকে সবাইকে তো চিনতেও পারেননি, সেই ক্ষেত্রে কাকে বল পাস করতে হবে, গেম বিল্ড আপের ক্ষেত্রে কার সাথে কার বোঝাপড়াটা হওয়া দরকার সেগুলো তারা বুঝে উঠতে পারছিলেন না। দ্বিতীয় দিন তারা তুলনামূলক বেটার করেছেন, কারণ নিজেদের ভেতরে কিছুটা চেনা জানা হয়ে গেছে এবং তারা বুঝতে পেরেছেন যে কাকে বলটা পাস করলে একটা ভালো বিল্ড আপ হতে পারে বা কার স্কিলটা একটু বেটার, কিভাবে করে বিল্ড আপ করতে হবে, সেই ব্যাপারগুলো তারা নিজেদের ভেতরে অন্তত কিছুটা বুঝতে পেরেছেন, আন্ডারস্ট্যান্ডিংটা তাদের হয়েছে এবং তারা আশা করছেন এই আন্ডারস্ট্যান্ডিংটা তারা দেখাতে পারবেন নেক্সট দিন, থার্ড দিন ওপেন ম্যাচ যে হবে সেই ম্যাচে, এবং তারপরে আসলে বাফুফে ওভারঅল ইভ্যালুয়েট করবে প্রত্যেকের পারফরমেন্স। সো নিরাশ হওয়ার কিছু নেই, অনেকে দারুণ পারফর্ম করেছেন এবং অনেকে এখান থেকে আমার মনে হয় যে পরবর্তী সময় জাতীয় দলে ঠিকই জায়গা করে নিতে সক্ষম হবেন। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.